যদি অল্প সময়ের মধ্যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাতে চান তবে এই ভিডিওটা দেখে কাজটি করুন। অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজ হয়নি। আজকে এই ভিডিওটা দেখে একবার ট্রাই করে দেখেন আপনাদের কাজ হয় কি হয় না। এমন হয়ে যাবে যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বা বিবাদ ঘটবে, ধারণা করতে পারবেন না, কোনো সময়ের জন্য মিল থাকবে না দুই ব্যক্তির মধ্যে। এখন আপনারা বলতে পারেন গুরুজি এই কাজটি কখন কোন সময় করতে হবে, অবশ্যই বিস্তারিত বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজটি করুন। আপনি যার উপরে কাজটি করবেন সেই লোক কি বাইরে আছে বা গ্রামে আছে, তার উপরেও এই কাজটি করতে পারেন। বহুতই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন, ফোন করে বলছেন, তার জন্যই আজকে স্পেশালি আপনাদের জন্য এই ভিডিওটা ছাড়ছি। তবে এই কাজটি বহুত খারাপ কাজ, যে কোনো সময় যখনই করবেন তখনই সঙ্গে সঙ্গে আপনারা এই রেজাল্ট পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে ঝগড়া বেজে যাবে। খুবই খারাপ। যাকে আপনার প্রতি এতটাই হিংসা, যার সঙ্গে আপনার পাচ্ছেন না, যে বন্ধু দুই ব্যক্তি মিলে আপনাকে ক্ষয়ক্ষতি করছে, যে দুইজন মিলে আপনাকে বরবাদ করে দিচ্ছে, তার ভিতরে এই কাজটি করুন। ভালো লোকের উপরে কখনো কোনো দিন খবরদার এই কাজটি করবেন না। যারা দুইজন মিলে বরবাদ করে দিচ্ছে, দুইজন বদমাশ, তাদের ভিতরে এই কাজটি করুন। জীবনে কোনো সময়ের জন্য মিল থাকবে না, আজীবন এই ঝগড়া বেজেই থাকবে। তবে সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে শুনে নেব নিয়ম। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে কাজটি করুন। যদি অবশ্যই এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আপনারা যে আপনারা কমেন্টে বা ফোন করে আমাকে বলছেন ওই হিসাবে ভিডিওগুলো ছাড়ছি। আপনারা এই তিনটা জিনিস যে সময় করবেন আমারও ভালো লাগে যে আপনাদেরকে হেল্প করছি। শুনে নিচ্ছি নিয়ম, যে দুই ব্যক্তির মধ্যে আপনারা ঝগড়া বাজাবেন সেই দুই ব্যক্তির ফটো লাগবে। এখন যদি দুই ব্যক্তির যদি ফটো যদি না থাকে তারা কিভাবে কাজ করবে, তাদের কথাও বলবো আমি। আপনাদের ভালো হয় যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বা বিবাদ লাগাবেন, এমন ঝগড়া এমন বিবাদ ঘটবে আপনারা ধারণা করতে পারবেন না, একে অপরকে কারোর সঙ্গে মিল থাকবে না, কোনো ধরনের আপনার ইয়ে থাকবে না, এতটাই ঝগড়া এতটাই বিবাদ ঘটবে। তবে সুপ্রিয় দর্শক, যদি দুইজনের মধ্যে যদি ঝগড়া বা বিবাদ ঘটাতে চান তবে অবশ্যই নিয়মগুলো শুনেই আপনার কাজটি একবার করে দেখেন। আপনার দুই ব্যক্তির ফটো তো নেওয়া হয়েছে, তারপরে আপনার কি করতে হবে, সাদা কাগজে আপনার লাল কলম দিয়ে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নকশাটা, সেই নকশাটা আপনার লিখতে হবে। এখন সময় বার, যে কোনো সময়ে আপনি নকশাটা লিখুন লাল কলম দিয়ে সাদা কাগজে। আপনার যে কোনো বারে এই কাজটি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু দুই ব্যক্তির ভিতরে যে ঝগড়া প্রথমে লাগাবেন, প্রথমে আপনার দুই ব্যক্তির ফটো লাগবে আপনার। এখন কার সঙ্গে কার ঝগড়া লাগাবেন, হয় না? যার সঙ্গে যার ঝগড়া লাগাবেন তার দুই ব্যক্তির ফটো আপনার নেওয়া হয়েছে। আর যাদের মানে ফটো নেই তারা কিভাবে কাজটি করবে তাদের কথাও আমি ভিডিও শেষে বলছি। অবশ্যই ভিডিওতে আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই কাজটি করলে আপনাদের কার্যকারী হবে। তো এইভাবে আপনার দুটো ফটো নেওয়া হয়েছে, সেই দুই ব্যক্তির ফটোটা প্রিন্ট আউট করে বার করে নেবেন। এভাবে আপনার বার করা হয়েছে ফটো দুটো। তারপরে আপনার লাল কলম দিয়ে নকশাটা লিখে নিয়েছেন। নকশার নিচে ওই দুই ব্যক্তির নাম লিখবেন, কারণ যে দুই ব্যক্তির ফটো আপনি বার করে নিয়ে এসেছেন ওই ব্যক্তির দুই দুই ব্যক্তিরই আপনার নকশার নিচে নামটা লেখা হয়েছে, নকশাও লেখা হয়েছে, দুটো ফটোও হয়েছে আপনার। তারপরে আপনার কি করতে হবে, এই দুটো ফটো আর এই নকশাটা একসঙ্গে আপনার আঠা দিয়ে লাগাতে হবে। আর লাগানোর পরে তারপরে আপনার কি করতে হবে, আপনি মানে একটা ইয়ে করে নেবেন যে কখন সুবিধা হয়, কোন জায়গায় আপনার এই জিনিসটা করতে হবে। তিন মুড়ার রাস্তা, গ্রামের ভাষায় বলে তিন আলি রাস্তা, আবার টাউন শহরের ভাষায় বলে যে তিন মুড়ার রাস্তা একটাই। আপনারা সেই তিন মুড়ার রাস্তায় যে সময় মানুষ থাকবে না ওই সময় একটু গর্ত করে আপনার ওই ফটো আর নকশাটা মাটিতে পুঁতে দিয়ে আসবেন। এখন যাদের ফটো নেই তারা কিভাবে কাজটা করবেন? আপনার যাদের দুই ব্যক্তির ফটো নেই তারাও এই নকশা দিয়ে কাজটা করতে পারবে, কিন্তু দুই ব্যক্তির নাম আপনার লিখতে হবে নকশার নিচে। নকশার নিচে দুই ব্যক্তির নাম লিখে আপনার তিন মুড়ার রাস্তায় আপনার এই কাগজটি নকশাটা নাম সহকারে যে আপনি লিখে নিয়েছেন নকশাটা, এই নকশার আপনার তিন মুড়ার রাস্তায় গিয়ে আপনার পুঁতে দিতে হবে। পুঁতে দেওয়ার পরে আপনার দুই ব্যক্তির ভিতরে হয়ে গেল ঝগড়া শুরু। আর এই কাজটি করার জন্য আপনার ফটোর কোনো প্রয়োজন নেই, যাদের ফটো নেই তারা দুই ব্যক্তির নাম শুধু নকশায় লিখতে হবে।